Hello YouTube family, আমি শাওন আছি আর আছে তো তোমাদেরকে নতুন একটি ব্লগে স্বাগতম।
অঙ্কিতা।
আজকে আমরা আমাদের নতুন বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করছি। তার কারণ হচ্ছে আজ বাড়ির সব কিছু এলোমেলো করে দেবো, পরিষ্কার করা হচ্ছে, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
আর পরিষ্কার করা একজন দাদা আছে, সে পরিষ্কার করছে।
সব একবার ওয়ার্ডরোবে রাখ।
আর ওর যেটা কাজ সেটা হচ্ছে পণ্ডিতি করা, পণ্ডিতি করছে শুধু শুধু বলছিস।
উঠে রেখে দেবো এখানে। বললাম এগুলো তো ধুলো পড়ে গেছে, তো মুছতে হবে।
আরে বাপরে মোজ
আচ্ছা মোছা যে আমি নিয়ে এলাম, ওইটা তো মোছার একটা রেখে দেবো এখানে।
মানে একে নিয়ে নাকি করবো সংসার। এগুলো সুন্দর করে সুন্দর করে দাদাকে হেল্প কর, পরিষ্কার কর।
হ্যাঁ, আমি কি ঝাঁটা দেবো এখন?
তো ঝাঁটা দিবি না কেন?
তুই দে, দাদার সঙ্গে তুই হেল্প কর।
নিজের শখ সঙ্গে আরেকজনের ঝাঁটা দিয়ে দিবি তোকে ডেলি ডেলি।
এই তো আমি রাখছি এটা এখানে ধুলো পরিষ্কার করার জন্য।
শোন অঙ্কিতা, এগুলো এখন ছাড়, হ্যাঁ? দাদার কাজগুলো করে যাক, তারপর এগুলো যে ধুলো উঠছে না, এখন এখানে আবার বসবে ধুলো, তখন একবার ক্লিন করে যাবি,
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে? স্পটটা উঠছে না,
উঠছে না তো।
থুতু দে।
হ্যাঁ, মানে মানুষ কত বড় ইয়ে।
আমি যখন দেখি না তুই থুতু দিয়ে এটা সেটা করিস, আমি যে মুখে মাখিস তো থুতু।
হ্যাঁ, তুই দিয়ে কি করি আমি? ফালতু কথা বলিস না।
আমি ফালতু কথা বলছি? ফালতু কথা, ফালতু কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, তুই ফালতুই বলছিস। আমি নাকি থুতু দিয়ে মাখি করি।
বার কর না, পরে বার করবি, কারণ ঘর তো ধুবে, আবার তো এগুলো গুছিয়ে রাখতে হবে।
এগুলো যে হাঁড়ি কড়াগুলো, ওগুলো করেই দিই আপাতত, এবার নোংরা হবে না। এইটা খোল দেখি এবার।
আরে আরে তুই চাবি ধরিস কেন? তালা তো লক করা নেই।
লক করা।
ও আচ্ছা, এটা তো না রেখে একদম আলমারিতে রেখে দে বল।
আরে এটা এখন আমি রান্নাঘরটা পরিষ্কার হচ্ছে বলে এখন সবকিছু গোছাইনি বলে এগুলো রাখছি। এগুলো কি একটা ওয়ার্ড্রপে রাখবে, আমি জামা কাপড় রাখবো এগুলোতে। এগুলো তো জাস্ট এখন জাস্ট ইয়ে করার জন্যে। দেখ এই থালাগুলো ওয়ার্ড্রপে ভরে দেবো।
বেশ। হ্যাঁ বলে দে, এখানে থাকলে তো নোংরা হবে।
এখানে এগুলো নোংরা, এগুলো পরিষ্কার খুব একটা না।
আরে ওই যে ঝুড়ি ফুড়িগুলো ওয়ার্ডরোবে ভরিস না, এগুলো বাইরে রাখ। এগুলো ওয়ার্ডরোবে রাখার জিনিস নাকি পাগল?
আরে কোনোটাই ওয়ার্ড্রপে রাখার মতো জিনিস না, কিন্তু হ্যাঁ এটা রেখে দিচ্ছি।
হ্যাঁ ওয়ার্ডরোবটা নোংরা হবে, ওটাই বা রাখবি কিভাবে?
এটা দেখ না, এইভাবে রেখে দিচ্ছি।
এখানে সংসারটা শুরু করতে হবে বল।
সত্যি আমার মানে কত তোর পেছনে খাটতে হবে বল। তুই 10টার সময় ঘুম থেকে উঠিস, তুই 10টার সময় ঘুম থেকে তুই উঠিস, আমি না।
আমার পেছনে কাটতে হবে না, তোর পেছনে কাটতে হবে, তোর পেছনে। ঘুম থেকে 4টা বাজে উঠি, কিন্তু তোর আগে কাজটা সেরে নি।
বাবা তুমি তো কিছুই করো না, আমি তো করে সব বসা করি।
এই কি করছিস?
দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি ওখানে কি হচ্ছে।
আমরা এখানে কাজ করে মরছি, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিস।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে আমার বাড়িতে এখন কি হচ্ছে,
তোর বাড়িতে কি হচ্ছে মানে?
মানে বাড়িতে মা কি করছে বা বাইরের রাস্তার লোকগুলো কি করছে।
আরে বাপরে, নেকু ষষ্ঠী।
ভেতর দিয়ে মারবে। গাইস তোমরাই বলো, আগে আলমারিটা ছিল হচ্ছে এইদিকে, এই দিকটাতে, এবার আলমারিটা এইদিকে নিয়ে চলে এসেছি, ঠিক আছে? আলমারিটা এদিকে থাকছে, আর এইটা থাকছে, ওয়ার্ড্রপটা থাকছে একদম মিডিলে।
হাঁটিস না, হেঁটে হেঁটে পাইয়ে জায়গাগুলো।
তার কারণ হচ্ছে ওয়ার্ড্রপটা মিডিলে নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে এখানে ধরো ওয়ার্ড্রপটার এই পাশে একটা ওয়ালমেট, এই পাশে একটা ওয়ালমেট রাখলাম, মাঝখানে আমাদের একটা বড় একটা ফটো থাকলো। আশা করি ভালো লাগবে।
এই মাঝখানে এই জিনিসটার জন্য একদম শান্তি।
এটা তো আর ফটো রেখে দিলে দেখা যাবে না।
না, বড় রাখলে রাখা যাবে না।
আরে হয়েছে, বাদ দে তো, মাত্র মুছেছে আবার তো ঝাড় দিচ্ছিস।
না, যেগুলো আছে দেখ, পিন টিনগুলো কোথায় পড়ে আছে সেটা তো আর মোছাতে যায়নি।
পেন্টিনগুলো
আর আমার কি খিদে পেয়েছে, কাজ তো করেই যাচ্ছি,
খিদে পেয়েছে তো, বাড়িতে তো রান্না করেছে, গিয়ে খাবি।
কেন তুই রান্না করে খাওয়া
ভাত, ভাত খাবি, ভাত। কোথাও তোকে নিয়ে ঘুরতে যাবো যখন, ভাত আর আলু সেদ্ধ টিফিন বাটিতে করে নিয়ে যাবো, তারপর পিছনে খাওয়া খিদে পেয়েছে, তখনই টিফিন বাটি থেকে আলু মাখা আর ভাত বার করে দেবো।
দরকার নেই, দরকার নেই, বললাম তো দরকার নেই, তোর ভাত তুই খা।
হয় তুই সেটাই ভাবছিস যে দাদা পরিষ্কার করে দিয়ে যাচ্ছে, তোর আর পরিষ্কার করতে হবে না।
বলে হ্যাঁ সব পরিষ্কার করতে হবে, তোকেও করতে হবে।
আবার এক মাস পর দাদাকে ডাকবি নাকি? আবার এক মাস পর দাদাকে ডাকবি, এক মাস ময়লার নিচে ঘুমাবি, আর এক মাস পর দাদাকে আবার ডাকবি।
এক মাস পরে না হলেও।
ওইদিকে এখন রান্নাঘর পরিষ্কার হচ্ছে, দেখতে পাচ্ছ একদম ফ্লোরে টোরে ঠিকঠাক মতো পরিষ্কার করা হচ্ছে। আর এই দিকটাও পরিষ্কার করা হবে, মানে মোটামুটি পুরো বাড়িটাই পরিষ্কার করা হচ্ছে। আর এটা যেহেতু আমাদের বাথরুম, দেখতে পাচ্ছ বাথরুমের কি বাজে অবস্থা, তো এটাও পরিষ্কার করা হবে। এই
কি হলো?
কিছু মানে ইনস্ট্রাকশন দেওয়ার থাকলে দিবি, দাদাকে বলে দিবি।
আমি সবই বলছি তো, আর দাদা খুব ভালো, সব মানে একদম যেটাই বলছি সেটাতেই একদম করে দেবে।
হ্যাঁ তুমি ধরো, তুমি এটা ধরো। বাপরে, এটা এটা হ্যাঁ মোটা লাগবে।
এটা ঢোকালে কোন ইয়েতে দিয়েছো? ঠিক আছে। হে দিলবার দিলবার হোশ না খবর হ্যায়। ব্যাস, আর ব্যাং আর ওটা ঢুকবে না তো? ব্যাং মানে টাইট হয়ে গেছে তো?
না না
ব্যাস টাইট হলেই হলো, নাহলে আবার ব্যাং আবার সাইড সুইট করিয়ে আবার যদি টেনে নিয়ে চলে যায়।
না না, ট্রেন খোলা গেলে তোকে ঢুকে যাবো এখানে।
কিন্তু না, এই কালারটার জন্য না যতই বলো কালো কালো লাগছে মা আমাদেরকে।
তাই?
হ্যাঁ, আমরা যেরকম কালো নই কিন্তু এতটা
হ্যাঁ, আমি তো বলছিলাম তো যে এই কালারটা আসলে ভিডিওর জন্য ঠিক না।
কালো কালো লাগছে। ওই রুমটাতেও কালো কালো লাগছে, এটাতেও কালো কালো লাগছে।
দেখো এখান থেকে এখানে একটু কাজ করতে এসছে একদিনের, মানে এখনই চলে যাবো কিছুক্ষণ পর। এখনই মায়ের সঙ্গে গল্প, সারাক্ষণ গল্প করছে, মানে কি বলবো, যখন দিনের পর দিন এখানে থাকতে হবে তখন
কোথায় সারাক্ষণ গল্প করলাম? হ্যাঁ রাখো, ফালতু বকছে।
বুঝলাম না,
কি কি বুঝলি না?
যখন দিনের পর দিন এখানে থাকবি তখন তা ঘন্টার পর ঘন্টা কথাই বলে যাবি।
তখন ঘন্টার পর ঘন্টা কথা বলতো। এটা কি পাঠিয়েছেন আমাকে? অক্ষয় প্রদীপ 3 কি। বাবা, কাউকে এই মানুষটাকে কখনো আমি কাজ করতে দেখিনি লাইফে, মনে হয় ফার্স্ট এই কাজটা করতে দেখলাম। কি যত্ন, দুদিন নাকি কাজটা সামান?
হ্যাঁ,
দুদিন নাকি? তারপরে কে করবে? আমাকে করতে হবে তো।
তো তোকে কেন বিয়ে করছি? কষ্ট করে কামাই করে তোকে খাওয়াবো, আবার কাজও করবো ঘরে। কি বলো দাদা?
হ্যাঁ, তুমি কোন দিকে কি করবে?
তা তোর কোনো কাজই না, বিয়ে করারই দরকার নেই।
হ্যাঁ সেই তো, আমাকে তো রান্না করতে হবে নাকি?
দুজনে রান্না যা কি করবি?
আমরা রান্না বাজবো, যেটুকু চোখের সামনে হয় সেটুকু ঠিকই করছি। বেশি পরিষ্কার এলো আমার থেকে রে।
তো বলে বলে আগে কি করে তো
পরে কাজটা কলিন দিয়ে মুছতে হবে।
হ্যাঁ, ভেতরটা পরিষ্কার হয়ে যাবে।
এটা হচ্ছে হবে,
হ্যাঁ হবে।
যাতে ব্যাংকটা পরে না ঢুকতে পারে, এটুকুই ব্যাস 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 যথেষ্ট।
হ্যাঁ
এইগুলো একটুখানি পরে ইয়ে করে মুছে দিতে। দেখ কত চকচক করছে এখন।
হ্যাঁ, তো চেহারা দেখা যাচ্ছে না।
তোর চেহারা দেখা যাচ্ছে না, আমারটা ঠিকই দেখা যাচ্ছে। ধরো
এই ঘরেই থাক, ওই ঘরটা ঠিক আছে।
না, আমি থাকবো না।
কোথায় যাবি তুই?
এটা আমি ভিজাতে চাইছিলাম না, আমাদের শুকোতে হবে না।
আর এই শুকনোটা দিয়েই ইয়ে করে নে, ভেজাবি না তো, এটা যেভাবে আছে এভাবে গিয়ে এটা মোচ।
কি যাবি না?
বেশি বুঝিস তুই, তুই বেশি বুঝিস।
ঠিক আছে,
ও ভালো জল দিয়ে ওইটা ঠিক মতো ধুয়ে এসে আবার মুছে রেখেছে, এখন জাস্ট খালি জলটা মুছে দে এটা দিয়ে। এটাতে যে কিছু করিস এটা শুকায়নি, এটাতে যে কিছু করিস না এটা শুকাইছে তো, তাহলে তো পন্ডিতে করিস কেন সব কিছুতে?
যখন খাট এখানে খাটটা পড়বে না, আমি কিন্তু এই পাশে ঘুমাবো, তুই এই পাশে ঘুমাবি।
না
দেখ সে মেয়েরা সবসময় দেয়ালের পাশে ঘুমায়, হাওয়া লাগবে না লাগলে এই পাশে ঘুমাবি তুই, হাওয়া লাগবে না।
হাওয়া লাগবে না, যদি না লাগে
এইটুকুনি ঘরের মধ্যে হাওয়া না লাগে।
তুই তো ঘুমাতে পারবো না। তোমাকে তো অভাব লাগে
আচ্ছা দাদাকে কেন আনলাম? শুধু শুধু টাকা দিতে হবে না দাদাটাকে।
না। আমি এই জিনিসগুলোকে দাদাকে তো দরকার হ্যাঁ আবার জানিস তো আমি ভয় পাই
এখানে কিন্তু সাবধান, শখ খাবি আবার দেখিস। কি করছিস? ফ্যানটা অফ করে গরম লাগবে না?
না, সবসময় ফ্যান চলতে হবে না।
ফ্যানের সুইচটা মানে হ্যাঁ ওইটার সঙ্গেই থাকবে। দেখ এগুলো পর্দাগুলো লাগিয়ে দিতে হবে, এই পর্দাগুলো আজকে লাগিয়ে দিয়ে যাবো একদম, ঠিক আছে?
একদম পর্দা লাগিয়ে হ্যাঁ পর্দা লাগিয়ে দিয়ে একদম টিপটপ করে দিয়ে যাবো, চলে যাবো।
হ্যাঁ
লক করবো। এখন খালি খাটটা ঢোকালেই শেষ।
হ্যাঁ।
খাট এই তারপরে গদি ফদি এগুলো ঢোকাবো একদম টিপটপ।
ও যে গদির কথা বললে মনে পড়লো, ওই বুধের যে গদিটা কিনেছে না, বু বললো ওদের এখানে, মানে ও যেখান থেকে কিনেছে ওর বাবার পরিচিত দোকান, ওইখান থেকে খুব কম দামে পাওয়া যায়।
হ্যাঁ কোথায়?
সেটা তো আর আমি জানি না, বুকে জিজ্ঞেস করতে হবে, কাকুকে জিজ্ঞেস করতে হবে।
একটু এইদিকেরটা মেরে এই যাবা, এইদিকে সরিয়ে দেবো, বুঝলে তো?
হ্যাঁ
পা দেখে রাখবে, হ্যাঁ, পা দেখে রাখবে, পড়ে যাবে।
বাহ, ভালো চোখটা মেরে দিলি তোমাকে ক্যামেরাতে। এই এখনই হয়তো আমাকে ফ্রি দেখতে পাচ্ছ যে ওদেরকে খাটিয়ে খাটিয়ে কাজটা করাচ্ছি, ঠিক আছে? এর যেই বিয়েটা করে আমি এখানে চলে আসছি তখন দেখবে আমি কাজ করছি, ও আমাকে অর্ডার করছে নাকি রে? হ্যাঁ
আমি এমন নই।
তুই এমন নোস? হ্যাঁ জানি, শাওন বলেছে যে ও আমাকে কাজে অনেক হেল্প করে দেবে। মানে ভালো, এমনিও অনেক ভালো, তোমরা ভিডিও তো দেখতেই পাবে কতটা হেল্প করছে, তাই না বলো? বল শাওন।
গাইজ আমাদের মোটামুটি সব কিছু ক্লিন হয়ে গেল, মানে সব কিছু শেষ হলো কাজ।
শেষ হয়ে গেছে।
খুব কষ্ট করেছে দাদাটা, অনেক কাজ করলো, দাদাকে অনেক খাটাতে হলো এখানে। দেখতে পাচ্ছ সব মোটামুটি এখন ক্লিন আছে, বাকির এখানে জল টল পড়ে আছে, এগুলো শুকিয়ে গেলে আরও ক্লিন লাগবে। লাগিয়ে দিচ্ছিস?
হ্যাঁ এবার আমরা বেরিয়ে যাবো, খিদে পেয়েছে।
খিদে পেয়ে গেছে?
খিদে পেয়েছে না?
ও কোনো কিছু ফেলে যাচ্ছে না তো? দেখো তো, এই ব্যাগের ভেতরে দাদার নেওয়ার নিয়ে নাও।
না। আর এইটা আমরা এই ওই ঘরের তালাটা কই?
হ্যাঁ সব তালা মেরে যাবো।
এটা এই ঘরের তালা,
এটা এই ঘরের তালা, ওইটা ওই ঘরের তালা।
এই ঘরের তালা। আমরা এখন রান্নাঘরটা আগে
তুমি এগুলো ঢোকাও না আগে, যেটা যেখানে তালা মারো সেটা আমি মারছি। হ্যাঁ সবগুলো নিয়ে বেরো, কোনো কিছু রেখে ফেলে যাচ্ছ কিনা সেটা দেখো।
না, আমি তো মোটামুটি এগুলো সব নিয়ে এসেছি, আর কিছু
লাইট অফ করে দিলাম। এই ঘরে লাইট অফ করা হয়েছে?
কোন ঘরে?
এই ঘরে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই ঘরে আমি লাইট অফ করে দিয়েছি, লাইট অফ করে দিয়েছি।
এই ঘরে লাইট অফ করা হয়েছে? দরজাটা লাগিয়ে দাও।
না
হুম,
ওটা মেরে দাও।
লাইট অফ করেছিলে তো?
হ্যাঁ আমি লাইট অফ করে দিয়েছি। এই রুমের লাইটটা তুমি অফ করেছিলে?
হ্যাঁ,
তা আমি ওইটা অফ করেছিলাম।
চলো আন্টিকে ডেকে যাও, গেটটা লাগিয়ে দাও।
চলো এবারে। হ্যাঁ আমি আন্টিকে বলে দিচ্ছি, তুমি ধরো। আন্টি চলে যাচ্ছি, লাগিয়ে দাও। আর জলের বোতলগুলো তোমাদের দেখো এখানে আছে, হ্যাঁ দেখো জলের বোতলগুলো এখানে আছে, আর লাগিয়ে দাও এই দরজাটা এবারে।